এই আরিগাতো।
হ্যালো গাইস, সবাইকে ঈদ মোবারক। চলে আসছি আরও একটি নতুন ব্লগে। আজকে আপনাদেরকে দেখাবো জাপানের তোকোশিমা ক্যানের নারুতো পার্কের কিছু ইন্টারেস্টিং প্লেস এবং তাদের হিস্টোরি এবং এই বিষয়ে জাপানে যারা যারা ঘুরতে আসে এই পার্কে কি কি আছে এই বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই পার্কের যে স্পেশালিটি, যেটা মূল আকর্ষণ, সেটা হচ্ছে তোকোশিমা ক্যানকে জয়েন করার যে ব্রিজ এবং তোকোশিমা ব্রিজের পাশে একটা আইল্যান্ড আছে এবং ঠিক সাগরের ব্রিজের নিচে একটা সমুদ্র ঘূর্ণিঝড় আছে। এই এই বিষয়গুলা এই পার্কের মূল আকর্ষণ। এবং এই নারুতো পার্কের আরও কিছু স্পেশালিটি আছে যা সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পাবেন। এটাই হচ্ছে মূল ব্রিজ, যেখান থেকে পুরা এটার অনেক হিস্টোরি আছে, যেটা পুরো জাপানকে এই তোকোশিমা ক্যানের সাথে সংযোগ করছে। এই ব্রিজের ছাড়া অন্য কোনো রাস্তা নাই এই তোকোশিমা ক্যানকে ক্যানে আসার জন্য। এবং এটাই হচ্ছে সমুদ্রের মাঝখানে একটা দ্বীপ, যেটা একদম পানির মাঝখানে। এবং এখন থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে পাহাড়ের সবচেয়ে উঁচুতে উঠে পুরো ভিউটা দেখার জন্য একটা প্লেস করা হয়েছে। তো একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই পার্কে কিন্তু একদম ফ্রি এগুলা দেখার জন্য। এবং এটা এই দেখতে পাচ্ছেন, উপরে উঠলে আমরা এখানে চিলের যে সাউন্ড এবং চিল আসে বসে, এটা বলা হয়েছে। এবং উপর থেকে ভিউ যত উপরে উঠে ভিউটা আরও তত সুন্দরভাবে ব্রিজটা ফুটে উঠে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এখনও ফুল উপরে উঠি নাই, এখান থেকে ব্রিজটা কীরকম দেখা যাচ্ছে। তো এটাই হচ্ছে সবচেয়ে টপ, পাহাড়ের উচ্চতে উঠে পুরা এরিয়াটা দেখার জন্য প্লেস। এবং এটা সুন্দরভাবে ওরা করে দিয়েছে। এবং এটা এই পার্কের স্পেসিবিলিটি, যত ট্যুরিস্ট এখানে আসে সবাই এখানে একবার হলে আসে, ছবি তোলে এবং ভিডিও নেয়। এবং যে মূল আকর্ষণ যে ব্রিজটা, যেটা জাপানের অনেক, তাদের এই ক্যানের অনেক হিস্টোরি আছে এই ব্রিজ নিয়ে। তো এগুলা দেখার জন্য এই জায়গাটা করা হয়েছে। এখান থেকেই পুরা ব্রিজটা এবং এই যে পানির নিচে, আজকে তো পানি নেই, কম, পানি এখন কম দেখে ওই পাহাড়ের যেই ব্রিজের নিচে যে ঘূর্ণিটা সেটা দেখতে পাইতেছি না। এবং ওই যে দেখতে পাচ্ছেন আইল্যান্ডটা, এটা একদম সমুদ্রের মাঝখানে। এগুলা দেখার এগুলা আসলে ভিডিওতে এত একটা যেরকম চেষ্টা করি ওইরকম পারি না যতটা বাস্তবে সুন্দর। এটা হচ্ছে মূল হাইওয়ে, ব্রিজটাকে সংযোগ করার জন্য এই হাইওয়ে দিয়ে আমরা কবে থেকে এই হাইওয়ে দিয়ে তোকুশিমা এখানের এই ব্রিজে আসছি। এটাতে প্রায় কবে থেকে এই ব্রিজ পার হয়ে এখানে আসতে প্রায় আমাদের পাঁচ হাজার পাঁচশো ইয়ান ট্যাক্স লাগছে। এটা হচ্ছে ব্রিজের একদম উপর দিয়ে একটা প্লেস করা হয়েছে, আর একটা ওভারপুট করা হয়েছে যেখানে জাস্ট টুরিস্টেই আসা যাওয়া করার জন্য করা হয়েছে, ব্রিজটা সম্পূর্ণভাবে দেখার জন্য। একটা কথা বলে রাখি, এই ব্রিজ দিয়ে কিন্তু হেঁটে যাওয়া যায় না। আপনাকে এই আমরা যেটা দেখতে পাচ্ছি এই যে ফুটওভার দিয়ে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কে চাই চাইলেও ব্রিজের উপর দিয়ে হেঁটে যাইতে পারবে না। এটা এটা তো যেহেতু হাইওয়ে সেজন্য এটা দিয়ে হেঁটে যাওয়া দামে। তো আমরা এখন চলে আসছি এই ব্রিজের এই পারে। আমরা এই ব্রিজ সম্পর্কে যত হিস্টোরি আছে সকল কিছু দেখব এই প্লেস সম্পর্কে। এটা একটা হচ্ছে জাদুঘর, এই জাদুঘরেই ভিতরেই আছে সকল কিছু। তো এখানে ঢুকতে টিকিট লাগে এবং কি কি লাগে সব কিছু এখানে বলে দেওয়া আছে। চল এখন এই যে দাদু দাঁড়িয়ে আছে তার থেকে আমরা টিকিট কিনবো এবং টিকিটে যে অফার দেওয়া আছে আজকের জন্য কিছু অফার আছে। তো টিকিট কিনে অফার দিয়ে দুজনে মিলে টাকা দিয়ে টিকিট কিনবো এবং অফারটা নেব। দুইটা প্লেস ঘোরার জন্য নয়শো ইয়ান এখানে দেওয়া আছে। এটা একটা হচ্ছে ব্রিজ দেখার জন্য, ব্রিজে ঢোকার জন্য, আর একটা হচ্ছে এই এটা ঢোকার জন্য আর কি।
নাকি তিনজন কিন্তু কেটে, তাহলে আমি ভিডিও করে পিছন থেকে দুজনে যান।
First Memorial Hall, second 渦の道。はい、
え、日本語でお願いします。
先に、えー、渦の、えー、メモリアルホール行って、後で渦の道。
はい。はい。あ、渦の道
渦の道は下です。
下ですか？
横断歩道渡ってこうね。
はい。
はい。
わからんかったらまた来ます。
あ、また来また来てください。
あれ、ガジルビデオকরেন।
はい、ありがとうございます。
カメラ大丈夫ですか？
はい、大丈夫です。どちらのお国出身ですか？
バングラデシュ。
ありがとうございます。こちらさん名様分プレゼントでございます。
ありがとうございます。
তো তো এই জাদুঘরের সকল কাজকর্ম, টিকিট কিনা সব সেরে আমরা ঢুকে পড়লাম ভিতরে। এটার এটাই হচ্ছে প্রথম পার্ট এবং এখানেই এই ব্রিজ সম্পর্কে, এরিয়া সম্পর্কে যত হিস্টোরি আছে ভিডিও আকারে, তাদের ট্রেডিশনাল কি আছে ভিডিও আকারে সিনেমা হল দেখানো হচ্ছে, যারা অবসর সময় তারা বসে দেখতেছে। এবং এই যে ওয়ালে তাদের হিস্টোরিগুলো লেখা আছে ব্রিজ সম্পর্কে। তো ভিতরে দেখি আরও অনেক কিছু আছে। যেহেতু জাদুঘর, এই ব্রিজ সম্পর্কে কত কত হিস্টোরি তাদের আছে, যেহেতু এগুলা শত শত বছর পুরনো, হাজার হাজার জিনিস তাদের হিস্টোরি। এটা একটা তাদের যে আগে পাহাড়ের এই যে সিলের দেখাইছিলাম ওইটা, এবং এটা একটা মজার জিনিস ছিল। দুর্গ দুর্ভাগ্যবশত আমরা এটাতে ঢুকতে পারি নাই। এটা হচ্ছে থ্রি ডি ভিডিওতে এটাতে বসে সমুদ্রের একটা ফিল নেওয়ার জন্য, যেহেতু এটা আজকে কেন জানি অফ ছিল, আমরা ঢুকতে পারি নাই, এটা অফ করা দেওয়া আছে। তো এখানে জাদুঘরে দেখতে দেখতে আরও দেখি আর কি আছে। এই যে সব বোর্ড লাগানো আছে তাদের হিস্টোরিগুলা, এবং এখানেই হচ্ছে এই ব্রিজের কত ধরনের ডিজাইন ছিল। এই এই ফুল ব্রিজটা, এটা একটা প্রথমে থ্রি ডি ডিজাইন করা হয়েছিল পাহাড়ের উপর দিয়ে, সমুদ্রের উপর দিয়ে। এই ডিজাইনটা এখানে দেওয়া আছে। এবং এই ব্রিজের নিচে দিয়ে যতগুলা জাহাজ চলতো, সকল জাহাজের একটা স্ট্যাচু তৈরি করে তারা এখানে রেখে দিয়েছে। এটা যেহেতু জাদুঘর, তাদের পুরান আমলের যত স্মৃতি আছে সেই স্মৃতিগুলো এখানে রেখে দিয়েছে, যাতে জাপানের লোক সহকারে ফরেনাররা, বিভিন্ন বিদেশিরা এখানে এসে তাদের যে স্টোরিগুলো আছে সেগুলো দেখতে পারে। এটা সকল দেশে আছে, ইভেন আমাদের বাংলাদেশেও এরকম অনেক জাদুঘর আছে। বাংলাদেশে অনেক কাহিনী, গল্প, সকল কিছু মিশ্রণ। তো এটা তো সেরকম। এটা হচ্ছে জাদুঘরটা একমাত্র এই ব্রিজ এবং এই এরিয়াটা নিয়ে, ছোট্ট একটা পার্ক নিয়ে, যাতে এই হিস্টোরিটা সকল কিছু এখানেই দেওয়া আছে। তো এই যে এটা হচ্ছে হাইওয়ের একটা স্যাম্পল, এখান দিয়ে হাইওয়েটা কিভাবে যাবে। এবং প্রত্যেকটা, যেহেতু জাপানি ভাষা এত বেশি একটা পড়তে পারি না, সেজন্য তাদের হিস্টোরিগুলো এত পড়ার সুযোগ হয় না, যেহেতু ঘুরতে আসছি। এবং জাপানের প্রত্যেকটা পার্ক কিন্তু অনেক অনেক বড়, এটা ধরেন কি অস্থির ঘুরলেও একদিন আপনার সময় হয় না। তো এখানে চলে আসছি আমরা জাদুর একটা ঘরে। প্রথম ভাবছিলাম এটার ভিতরে কিছু নেই, অন্ধকার একটা ঘর। তো পরে দেখলাম যে আসলে মূল জাদু। তো আপনারাও দেখতে থাকেন এটার ভিতরে কি জাদুটা আছে। তো চলুন দেখাই।
হাতে তালি দেন, আরো জোরে দেন।
তো জাদু শেষ, এবার চলে আসলাম জাদুঘরের ছাদে। ছাদ থেকে এরিয়ার ভিউটা নেওয়ার জন্য আমরা এই যে এর আগে ওই যে উপরে ঘরটা, উপরে ঘরে গিয়েছিলাম, ওইখান থেকে আপনাদেরকে পুরো এরিয়াটা দেখাইছিলাম। ওই পাশ থেকে একরকম সিনারি এবং এই পাশ থেকে ব্রিজের উল্টা পাশ দিয়ে আরেক রকম দৃশ্য, সম্পূর্ণটাই বিভিন্ন জায়গায়। তো আমাদের জাদুঘর দেখা শেষ, এবার আমরা সরাসরি যাচ্ছি ব্রিজ দেখতে। ব্রিজে প্রচুর পরিমাণ ফরেনার, আমরা যেহেতু একটু দেরিতে আসছি, আরও লোকজন আসছে। সবার জাদুঘর শেষে ব্রিজ দেখা শেষ। এই যে আমরা ব্রিজের ভিতরে ঢুকতেছি, এটা হচ্ছে মূলত তাদের ব্রিজটা কিভাবে করছে এই বিষয়টা দেখার জন্য, এবং এটাতে কিন্তু দুইটা মিলেই টিকিট নিছে। তো এই যে ব্রিজের এটা দিয়ে পাহাড় দিয়ে একদম সংযোগ করা হয়েছে। এই যে হাইওয়ে অনেক নিচে রাস্তা, সমুদ্র, এবং ব্রিজটা কিন্তু অনেক উপরে। তো চলুন আমরা ভিতরে ঢুকি এখান থেকেই।
はい。これはさんまいです。はい、ありがとうございました。ポストもらった。大丈夫です。
তো এখানে যে টিকিটের কার্যক্রম ছিল সেটা শেষ করে আমরা ব্রিজের ভিতরে ঢুকে পড়ছি, এবং এই ব্রিজের এক মাথা থেকে পুরা আরেক মাথা পর্যন্ত এরকম রাস্তা এবং সমুদ্রের উপর দিয়ে সবাই হেঁটে দেখতেছে, এবং তাদের যে ইঞ্জিনিয়ারিং যে দক্ষতা, তারপরে নিচে পাহাড়ি সমুদ্রের গভীরতা সব কিছু এখানে। এই যে আইল্যান্ড মূলাক্ষ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।